21, 22, 24, 26। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের যে চ্যালেঞ্জ শুরু হচ্ছিল সেটা দেখো, গামলাতে লেবু দেওয়া আছে। তো লেবু তোমাকে কম সময়ের মধ্যে যে যত বেশি লেবু তুলতে পারবে সে হয়ে যাবে আজকের উইনার।
কম সময় মানে কত?
ঠিক আছে, 30 সেকেন্ড টাইম থাকবে।
হুম
30 সেকেন্ডের মধ্যে যে সব থেকে বেশি লেবু তুলতে পারবে সে হয়ে যাবে উইনার। চলো কাকিমা দিয়ে খেলা স্টার্ট করি।
হুম।
কাকিমা স্টার্ট করো, দাঁড়িয়ে যাও, প্লেট আর চামচ নিয়ে নাও হাতে। তোমার টাইম স্টার্ট হচ্ছে এখন, টাইম স্টার্ট now. চলো 30 সেকেন্ড টাইম তোমার হাতে, 30 সেকেন্ড। চলো ফাস্ট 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 ফাস্ট।
কাকিমা দ্রুত তুলছে, দ্রুত তুলছে কাকিমা, খুব দ্রুত তুলছে। বাবা সব উঠে যাবে না।
9 সেকেন্ড। মনে হচ্ছে তো কাকিমা সব লেবু তুলে ফেলবে 30 সেকেন্ডের মধ্যে। 13, 14, 15, 18, 18, 20, সবই উঠে যাবে, সব উঠে যাবে মনে হচ্ছে।
বাবা সব তুলে ফেললে তো,
24, 25, 26, 27, 28, 29।
মানে শেষ হওয়ার আগেই সব শেষ।
কাকিমা 29 সেকেন্ড, মানে ওই 29.61, 29 সেকেন্ডে কাকিমা কিন্তু 20খানা লেবু ছিল, 20খানা লেবুই তুলে দিয়েছে। কাকিমার জন্য একটা জোরে হাততালি। দেখা যাক এবার ঝুম্পা কি করছে,
আমি আর দ্রুত তুলতে পারবো না।
ঝুম্পা কি করছে দেখা যাক। চলো তোমার টাইম স্টার্ট হবে এখন, তোমার time start now, start.
now
Already শুরু করতে করতে 2 সেকেন্ড হয়ে গেছে। জল যেন নিচে না পড়ে, জল নিচে পড়ছে কেন?
কেন? তা আমি কি করবো?
8 সেকেন্ড হয়ে গেছে, 9, 10। কাকিমা কিন্তু 29 সেকেন্ডে সমস্ত লেবু, 20খানা লেবু তুলে ফেলেছিল। 19, 20, 20 সেকেন্ড, 21, 22, 24, 26।
এইটুকু প্লেটের মধ্যে তুলে ফেলো।
তুমি তো জায়গাই পাচ্ছ না। 29, 30, স্টপ। তুমি তুলেছো 26টা লেবু, 26 না 16টা, 16টা লেবু তুলেছো তুমি 30 সেকেন্ডে 16টা লেবু তুলেছো।
হ্যাঁ, 26টা লেবু, 16টা লেবু। হ্যাঁ
তাহলে তুমি এখন পর্যন্ত সেকেন্ড পজিশনে, তাই তো?
হ্যাঁ,
এবার
তাহলে আমি দেখি।
আমার পালা। দেখো আমি তো সব লেবু তুলে নেবো।
স্টার্ট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
30 সেকেন্ডে 20টা লেবু তুলতে পারবো না? কি বলো, কি বলো? হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, আর 10টা আছে, আর 10টা। হ্যাঁ, আর রাখার জায়গা পাচ্ছি না। এই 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 এই,
আর দুটো থেকে গেল, তার মানে তিনটে, তিনটে থেকে গেছে।
দুটো, তিনটে। তাহলে আমি হচ্ছে কি, তোমার 4টে ছিল না?
আর চারটে ছিল।
তাহলে আমি সেকেন্ড পজিশনে।
হুম।
কাকিমা হয়ে যাচ্ছে আজকেরকার উইনার। কাকিমা উইনার, কাকিমার জন্য একটা জোরে হাততালি।